আপনি তো দীর্ঘদিন ধরে হচ্ছে কৃষির সাথে আছেন এবং আপনার সুন্দর কৃষি প্রজেক্ট, অল্প জায়গা কিন্তু আপনি সারা বছরে হচ্ছে কৃষি কাজ করেন। এই অল্প জায়গা কি হচ্ছে আপনি বছরে চারবার তিনবার ব্যবহার করতেছেন, এখান থেকে আপনি ফলন পাচ্ছেন।
কৃষিকাজ আসলে একটা মনের সাথে একটা আবেগ, যার মন কাজ করার মধ্যে মন হয় কৃষিকাজ করতে পারবে, যারা মন না দেওয়া করতে পারতো না তাহলে করলো কাম কাজ।
এই যে এখানে আপনি দেখলাম যে শসা চাষ করেছেন, এখানে আপনি কি কি জাতের শসা চাষ করেছেন এটা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ। হুম,
আর এই আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা এবং খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই?
এখানে করো।
আমি মোহাম্মদ নুরুল আমিন। এই মুহূর্তে আছি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা আর টোক ইউনিয়নের উজলি দিঘিরপাড় গ্রামে। এখানকার একজন কৃষক, আদর্শ কৃষক এবং আধুনিক কৃষক সুমন ভাইয়ের কৃষি প্রজেক্টে দেখতে পাচ্ছেন যে আমার চারপাশে হচ্ছে চিচিঙ্গা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে অসাধারণ ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো এখানে অল্প একটু জায়গা বাম্পার ফলন হয়েছে। এক কথায় বলতে গেলে যে মাশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি পুরোটা জমি জুড়ে হচ্ছে শুধু চিচিঙ্গা আর চিচিঙ্গা দেখা যাচ্ছে। তো এখান থেকে উনি প্রতিদিনই বিক্রি করতেছেন বাজারে এবং কিরকম বাজার পাচ্ছেন এবং এই যে চিচিঙ্গা জাতটা, এটা কি জাতের চিচিঙ্গা এবং এখানে উনি কি কি কীটনাশক এবং সার ব্যবহার করেছেন যে কারণে হচ্ছে সুন্দর ফলন হয়েছে, তো সকল বিষয় হচ্ছে আজকে আমরা সুমন ভাইয়ের কাছ থেকে জানবো। এছাড়াও সুমন ভাইয়ের আরো কৃষি প্রজেক্ট রয়েছে, এটা হচ্ছে শসা চাষ করেছেন উনি। উনি অসাধারণ একটা টেকনিক অবলম্বন করেছেন এবার। এর আগেও আমরা সুমন ভাইয়ের দুইটা ভিডিও করেছি, আমরা দুটোতে হচ্ছে শসা চাষ ছিল, ওই ভিডিওগুলোর লিঙ্কও আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব। এবং আশপাশে এখন যেই শসা চাষ করেছেন ওটা হচ্ছে তিন ধাপে শসা চাষ করেছেন। তো আমরা সকল কিছু আজকে ভিডিওতে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের, না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো কিছু জানতে পারবেন, শিখতে পারবেন সুমন ভাইয়ের কাছ থেকে। তো চলুন তাহলে সরাসরি আমরা সুমন ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই যে আপনি চিচিঙ্গা চাষ করেছেন, দেখলাম যে মাশাআল্লাহ খুব সুন্দর ফলন হয়েছে। তো সুমন ভাই, এই যে এই চিচিঙ্গা এখানে কতটুকু জায়গাতে চাষ করেছেন এবং হচ্ছে কি জাতের চিচিঙ্গা চাষ করেছেন, এটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
এখানে আপনার ছয় শতক জমি আছে চিচিঙ্গার চাষের মধ্যে, জাত লাল তীরের পদ্মা।
লাল তীরের পদ্মা জাত এটা।
হ্যাঁ,
তো ওই যে এখানে আপনি কতদিন আগে লাগিয়েছিলেন এবং কতদিন থেকে হচ্ছে আপনি ফলন হারভেস্ট করতে পারছেন?
এখানে লাগাইছে প্রায় তিন মাসের বেশি।
তিন মাসের বেশি হবে।
হ্যাঁ, সাড়ে তিন মাসের,
আপনি এটা ফলন হারভেস্ট শুরু করেছিলেন কতদিন থেকে?
এক মাস
এক মাস বয়স থেকে।
না দুই মাস বাদে এক মাস ব্যস্ত আছে আর কি।
এক মাস ধরে আপনি বিক্রি করতেছেন, তার মানে হচ্ছে দুই মাস যখন গাছের বয়স হয়েছে তখন থেকে হচ্ছে আপনি ফলন হারভেস্ট শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ, দুই মাস বা আড়াই মাস আর কি এরকম।
আচ্ছা, এখানে আপনি বলতেছিলেন যে ছয় শতক জমি, তো এখানে আপনি জমি প্রস্তুত করার সময় আপনি কি কি ব্যবহার করছেন এটা যদি একটু বলতেন।
এখানে জৈব সময় সব প্রকার সার, যত প্রকার সার আছে ভিটামিন সবই দিছি, সবই হ্যাঁ
মানে যেটাকে বলে একটা মানে প্যাকেজ, যেটা মানে ভিটামিন এবং আরো আনুষঙ্গিক যে সারগুলো আছে সেগুলি সহ একবার দিয়ে হচ্ছে মাটিতে দিচ্ছেন এবং জৈব সারও দিচ্ছেন।
আছে, সব জৈব সার দিচ্ছি।
আচ্ছা, আপনি এটা লাগাইছিলেন কোন মাসে?
মার্চের শেষ দিক দিয়ে।
আচ্ছা, মার্চের শেষ দিক দিয়ে লাগিয়েছিলেন। তো দুই মাস বয়স হওয়ার পর থেকে হচ্ছে আপনি ফলন পাচ্ছেন। তো আমরা তো সচরাচর দেখি আমাদের অঞ্চলে অনেকে চিচিঙ্গা চাষ করে, কিন্তু এটার যে ফলন হয়েছে মাশাআল্লাহ অসাধারণ ফলন হয়েছে। তা আপনি কি মনে করেন এটা এই যে এত সুন্দর ফলন হওয়ার পিছনে কারণ কি ছিল?
এখানে আপনার পরিচর্যা ভালো পরিচর্যা করুন লাগে, ওষুধ টষুধ ঠিক মতো দেওয়ান লাগে, দেখাশোনা করুন লাগে, সব কিছু আর কি ঠিকঠাক করুন লাগে।
ঠিকঠাক মতো যদি করা হয় তাহলে হচ্ছে ভালো হয়।
প্রত্যেক ফসল ভালো, ফসল ভালো।
আমরা তো দেখতেছি যে অনেকে আছে যে মালচিং সিস্টেম করে বা উঁচু বেড করে করে, কিন্তু আপনি সমান্তরাল ভাবে করছেন এবং
আমার আমার সমান্তরাল করা হলো উদ্দেশ্য হলো এটার মধ্যে ধনিয়া পাতা ফেলাইছিলাম
এটা মানে ধনিয়া পাতা ফেলাইছিলেন।
ফেলাইছিলাম হ্যাঁ, ওই এর লেগে সমান করতে।
আচ্ছা, মানে ধনিয়া পাতা বিক্রি করার পরে হচ্ছে ধনিয়ার সাথে কি আপনি চিচিঙ্গা লাগাইছিলেন?
হ্যাঁ লাগাইছিলাম, হ্যাঁ
আচ্ছা, তখন হচ্ছে ধনিয়া পাতা বিক্রি করে দিচ্ছেন, পরে এগুলো হচ্ছে মাচায় উড়াই দিচ্ছেন।
বছর লাগাইছি।
আপনি তো ফ্ল্যাট মাছা আনছেন দেখতেছি যে একবার সমান মাচা, চারদিক দিয়ে হচ্ছে সুন্দর করে চিচিঙ্গা ঝুলে আছে এবং দেখতেও খুব সুন্দর লাগতেছে। তো এখন পর্যন্ত যদি বলতেন যে কিরকম বিক্রি করছেন এখান থেকে?
এখান থেকে পনেরো হাজার টাকার মতো বিক্রি করছি।
পনেরো হাজার টাকার মতো অলরেডি বিক্রি করে ফেলছেন। আপনি বর্তমান বাজার কত পাইতেছেন?
বাজার একটু কম, ছয়শো সাতশো আটশো তেমন বেশি না,
বাজার কম, ছয়শো সাতশো আটশো টাকা মন বিক্রি করা, পনেরো বিশ টাকা।
পনেরো থেকে বিশ টাকা পাইকারি,
আচ্ছা, তা আপনার আনুমানিক কত মন বিক্রি করছেন এখান থেকে?
আনুমানিক পনেরো ষোলো মনে হয়।
পনেরো ষোলো মন। আপনি একটা কথা বলতেছিলেন যে আপনি,
প্রথম বাজার ভালো আছেন ষোলোশো চল্লিশ টাকা কেজি আছে, পঞ্চাশ টাকা কেজি বেশি হতো।
আচ্ছা প্রথম দিক দিয়ে বাজার,
ওখানে হ্যাঁ বাজার ভালো, ওখানে বাজার কমছে,
এখন বাজার একটু ডাউন চলতেছে।
বাজার ভালো হয়েছে।
আচ্ছা সুমন ভাই, এই যে আপনি বলতেছিলেন প্রথমে যে এটা প্রথমে একটা ধরা দেওয়ার পরে আপনি মনে করেছিলেন যে হয়তো আর ধরবে না, কিন্তু পুনরায় আবার দেখলেন যে ধরতেছে।
হ্যাঁ
এটা কিরকম বুঝতেছেন যে এই জাতটা বা এই ফলনটা এরকম আগে পরে তো আপনি কৃষির সাথে আছেন দীর্ঘদিন, যে এরকম হয়েছে কিনা আগে পরে?
হ্যাঁ এরকম হয়, একবার জোয়ার আসে একবার জোয়ার আসে না, এরকম হয়।
আচ্ছা, মানে প্রথমবার একবার ধরার পরে হচ্ছে পরে আবার একটু পরিচর্যা দিলে পরে আবার পুনরায় ধরে।
হ্যাঁ হ্যাঁ আবার ওষুধ দিলে ভিটামিন দিলে আবার ঠিক আছে, সার ওষুধ দিলে।
আচ্ছা, আপনি এখানে কীটনাশক কি কি ব্যবহার করছেন এটা যদি একটু বলতেন।
কীটনাশক এখানে দিচ্ছি আপনার ইয়া এই বাটি ম্যাক একতারা কনফিডর এই নানান প্রকার দিচ্ছি আর কি, হ্যাঁ দিচ্ছি আর কি।
নানান জাতের, মানে যে যখন যেটা দরকার ছিল ওটা দিয়েছেন, আপনি স্প্রে করছেন। আপনি দীর্ঘদিন ধরে হচ্ছে কৃষির সাথে আছেন এবং আপনার সুন্দর কৃষি প্রজেক্ট, অল্প জায়গা কিন্তু আপনি সারা বছরই হচ্ছে কৃষি কাজ করেন। এই অল্প জায়গা কি হচ্ছে আপনি বছরে চারবার তিনবার ব্যবহার করতেছেন, এখান থেকে আপনি ফলন পাচ্ছেন। অসাধারণ একটা চাষ পদ্ধতি আপনার। তো আপনি যারা নতুন কৃষিতে আসতে চায় বা যারা নতুন কৃষি প্রতি আগ্রহী তাদের জন্য কি বলবেন?
কৃষিকাজ আসলে একটা মনের সাথে একটা আবেগ, যার মন কাজ করার মধ্যে মন হয় কৃষিকাজ করতে পারবে, যারা মন না দেওয়া করতে পারতো না তাহলে করলো কাম কাজ।
যে এখানে আপনি দেখলাম যে শসা চাষ করেছেন, এখানে আপনি কি কি জাতের শসা চাষ করেছেন এটা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ। হুম
আর এবারে দেখলাম যে আপনি তিনটা ধাপে শসা চাষ করেছেন, এটা কেন লাগাইছেন এটা যদি একটু বলতেন।
এখানে এখানে লাগাইছে আপনার জাতটা হলো Ispahani company green boy, green boy.
Ispahani company green boy.
হ্যাঁ, তিন ধাপে লাগাইছে যে বাজার একবার কম একবার বাড়ে, এক ধাপ শেষ করে আরেক ধাপ, মানে একবার একবার বাজার পাওয়া যাবে আর কি, এই কারণে বেশি হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, একবার না একবার বাজার পাবেন, এই জন্য হচ্ছে মূলত আপনি এই টেকনিকটা অবলম্বন করা।
হ্যাঁ
মানে টোটালি হচ্ছে যে অনেক সময় বাজার কম থাকে, তো বাজার কম থাকলে যে যে জায়গাটুকু আছে এটি যাতে বাজার কমের মাধ্যমে পড়লো বা একটু বেশি হলে ওটা পড়লো, এরকম ভাবে মূলত এই টেকনিকটা মানে অসাধারণ একটা টেকনিক আপনার।
হুম হ্যাঁ হ্যাঁ এরকম। হ্যাঁ
এখানে আপনি বলতেছিলেন যে ইস্পাহানি গ্রীন বয় দুই জাত কি ইস্পাহানি গ্রীন বয় দিচ্ছেন না আরো কোন জাত আছে?
না, এটা ইস্পাহানি গ্রীন বয়। আর ওটার মাঝে দিছি বিশ ইয়া পাতাশির একটা কোম্পানি, নাম মনে নাই, কিন্তু পাতাশি।
পাতা শীট কোম্পানির, মানে নতুন একটা জাত।
হ্যাঁ, ফসল নাম মনে নাই জাত। হ্যাঁ না না চাষ করা হয় না আর।
আমাদের এই অঞ্চলে তো এই জাতটা চাষ করা হয় না একেবারে, আপনি নতুন চাষ করতেছেন। আচ্ছা, আর সুমন ভাই, এই যে এখানে আপনি ইস্পাহানি গ্রীন বয় তো আগেও চাষ করেছেন, তখন তো হচ্ছে গাছ ছোট ছিল, ছোট থেকে হচ্ছে ফলন ছিল।
হুম,
এবার তো দেখলাম যে মাশাআল্লাহ গাছ বড় হচ্ছে এবং ফলন অলরেডি দেখলাম যে অনেক গাছে চলে আসতেছে। তো এটা হওয়ার কারণ কি? ওই সময় ছোট
এটা ওই সময় শীত ছিল, শীতের মধ্যে কিন্তু গাছ বেশি বড় হয় না, ছোট গাছ ভালো, শীতের গাছটা বড় হয় না।
শীতে গাছটা বড় হয় না, ছোট থেকে হচ্ছে আপনার ফলন শুরু হয়, আর গরমে তো হচ্ছে মূলত গাছটা বড় হয়।
হ্যাঁ, গরম গাছ বড় হয়, তাড়াতাড়ি দ্রুত বড় হয়। হ্যাঁ,
এবং আপনি ইস্পাহানি গ্রীন বয় তো আপনি আগেও চাষ করেছেন, এই জাতটা আসলে মূলত কিরকম আপনি মনে করেন?
এটা আমার কাছে খুব ভালো।
আপনার কাছে খুব ভালো লাগে আপনার জাতটা ভালো, শসার কালারটাও
হ্যাঁ, রোগ বালা কম গাছে, খুব রোগ, রোগ বালা নাই। দেখেন কোন গাছে রোগ আছে নাকি?
না না দেখলাম তো যে গাছটাও খুব সুন্দর এবং রোগবালাইও খুবই কম দেখলাম।
রোগ নাই, একবার ফ্রেশ।
জি সুমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কৃষির সাথে যেভাবে আছেন এবং আধুনিক কৃষির সাথে আপনি যেভাবে আছেন, পর্যায়ক্রমে আপনি যেভাবে কৃষিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, অসাধারণ লাগছে আমাদের কাছে এবং আপনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখছি। তো সুপ্রিয় দর্শক, যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, সুমন ভাইয়ের কৃষি প্রজেক্টে যে বিষয়টা উনি করেন সেটা হচ্ছে যে উনি পরিকল্পিতভাবে চাষ করেন, যখন যেটাকে বাজার ভালো পাওয়া যাবে সেই উদ্দেশ্যে উনি চাষ করেন। অনেক সময় তো বাজার কম বেশি হতে পারে, তবে উনি যাই চাষ করেন আমরা যেটা দেখেছি মাশাআল্লাহ সব সবই ভালো ফলন হয় এবং ভালো ফলনই আজ পর্যন্ত এখন পর্যন্ত আমরা দেখে আসছি। তো এটা হওয়ার মূল কারণ হচ্ছে উনি এটাকে ভালোভাবে পরিচর্যা করেন এবং ভালোভাবে এখানে যখন যা লাগে, যখন যে স্প্রেগুলো করতে হয় সেটা উনি করেন। তো কৃষির মূল হচ্ছে যে আপনি নিজে কাজ করা এবং নিজে সময় দেওয়া, যখন যেটা রোগবালাই দেখা যায় ওই রোগবালাইয়ের প্রতিষেধক ব্যবহার করা, তাহলেই হচ্ছে আপনারা ভালো ফলন পাবেন আশা করা যায়। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অন করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে ফলো করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।